নতুন নতুন যারা পেজে জয়েন করছেন তাদের সবাইকে welcome করছি, আর পুরনো যারা আছেন তারা তো জানেনই যে সবসময় আপডেট দেওয়াই হচ্ছে Shopping guide In bd-র কাজ। তো আজকে আপনাদেরকে দেখাতে যাব একেবারে কিছু লেটেস্ট কালেকশন এবং কিছু কুন্দন জুয়েলারি। স্ক্রিনে যে কুন্দনের জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম রিজনেবল প্রাইসে, এবং পার্লের যে জুয়েলারিও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে। এখন প্রাইস হচ্ছে 120 থেকে 150 টাকার মধ্যে। এছাড়া কিছু লকেট রয়েছে, লকেটগুলো যখন আপনারা আলাদা আলাদাভাবে দেখবেন অবভিয়াসলি লকেটগুলো অনেক ভালো লাগবে। রয়েছে আমাদের কালেকশনে পায়েল। এই পায়েলগুলো আপনারা জোড়া 50 টাকা করে, সরি জোড়া 100 টাকা করে পাবেন। এছাড়া ওয়ান স্টোনেরও কানের দুল রয়েছে এবং নোজপিন রয়েছে। এগুলো আপনারা ইচ্ছে করলে কানে তো ব্যবহার করতেও পারবেন। এবং ছোট ছোট কিছু নোজপিন আছে, এই যে আমি একটা দেখাই গোল্ডেন কালার। তো এগুলো আপনারা ইচ্ছে করলে কানেও ইউজ করতে পারবেন এবং নাকেও ইউজ করতে পারবেন। তো ছোটো ছোটো লকেটের কথা বলছিলাম। আর এই যে পার্লের যে সিঙ্গেল পার্ল, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল পার্ল। আর গোল্ডেন কালার যেই লকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আলাদা আলাদাভাবে দেখলে আলাদা আলাদাভাবে সুন্দর। ব্লু কালারটা খুব